নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো লাবড়ি। সেটা কি করে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথম করব, ওর জন্য বেশি দুধ নিইনি, এতে আছে তিন পোয়া দুধ। এবার এটা আমি ছেঁকে রেখে দিয়েছি। এবার এটা আমি এখন কড়াইয়ে দিয়ে দেবো। যেহেতু প্রথম বানাবো তো ওর জন্য তিন পোয়া দুধ দিয়ে শুরু করছি। জানি না যে কেমন হবে না হবে। এটাকে সুন্দর করে এখন জালটা হোক, মানে ফুটে উঠুক, তারপরে পরেরটা দেখাচ্ছি। এটা হচ্ছে কড়াইয়ে করতে হয়, কারণ দুধটা যত জাল হবে মানে সর পড়বে ততই সাইড দিয়ে দিতে হবে।
সুন্দর করে দুধটাকে জাল দিয়ে নিয়ে নিতে হবে। আর মানে দুধের যে উপরে যে একটা সরের একটা স্তর পড়বে সেগুলো হচ্ছে কড়াইয়ের সাইডে আমি সুন্দর করে দিয়ে নিচ্ছি। আর এটা হুট করে আমি এটা প্রথম করব মানে করছি, কারণ বরমশাই লাভলী কিনে নিয়ে এসেছিলো। ছেলে বলেছিল যে বাবা আমার জন্য লাভলী কিনে নিয়ে আসবে, ওই যে গোপাল ভাঁড়ে দেখেছিল, দিয়ে বললো ঠিক আছে। এবার একটুখানি বাটিতে একশো নিয়ে এসেছে, সত্তর টাকা না পঁচাশি টাকা মতন দাম নিয়েছে। এবার ওইটুকুনি খেয়ে আর কি মন ভরে, ওর জন্য আমি তিন পোয়া দুধ দশ টাকা আর ওর সাথে দু প্যাকেট দুধ আমুল দুধ দিয়েছিলাম, তাহলে হলো এই পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার মধ্যে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল সুন্দর লাভলী। মন ভরেও খেলাম আর সবথেকে ভালো লাগছে, খুব আনন্দ করে খেয়েছি। এই যে আমি এখানে আমুল দুধটা গুলে সুন্দর করে দিয়ে নিয়েছি আর জাল করে করে সরগুলো তোমরা তো দেখতেই পেলে, সাইডে সব আমি মানে আর কি সব চেঁচে তুলে রেখে দিয়েছি। এবার বেশি চিনি লাগবে না, তোমরা যেরকম চিনি যে যা খেতে ভালোবাসো সেটা দেবে। আমি এখানে বেশি দিইনি, দু চামচ মতন চিনি দিয়েছি, তাই আমারটা কিন্তু মিষ্টি হয়ে গেছে। এবার যে হালকা মিষ্টি খাও সে সেরকম বুঝে তোমরা চিনিটা দেবে। আর যেহেতু আমুল দুধটা তো মিষ্টি, তবে চিনিটা দিয়ে সুন্দর করে আস্তে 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 নাড়ছি। নাড়া হয়ে গেলে আর সরগুলো মানে যত সাইডে আছে মানে সরগুলো মানে তাতে না শুকাচ্ছে বেশ, তাহলে কাটতে সুবিধা হবে। আর প্রথম করছি, প্রথম করে এত সুন্দর স্বাদ হয়েছে, তোমরা বাড়িতে অবশ্য চেষ্টা করবে, দেখবে তোমাদেরটা হবে। আর খেতে তো খুব মজার হয়েছিল।
আর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এরকম দাগ দাগ হয়ে যাচ্ছে। এবার আমার বরমশাইকে বললাম তোমার গায়ে অনেক জোর আছে, এবার তুমি কেটে দাও। তো একটা ছুরির সাহায্যে সাইডের এগুলো আমি কড়াইটা আমি ধরেছি, ও ধরেছে, ধরে কেটে নিচ্ছে। দেখো এরকম করে তুলে নিচ্ছি, কিন্তু তুলতে তুলতে অনেক সময় হয়ে যাচ্ছে, হাত ব্যথাও হয়ে গেছে। তো লাস্টে আমিও একটুখানি এরকম করে তুলে নিলাম। দিয়ে তারপর এবার আমি এবার টেস্ট করবো। আমি বললাম দেখো তো কেমন হয়েছে খেতে। দিয়ে এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ খেলাম, অসাধারণ খেতে হয়েছে। তোমরাও বাড়িতে অবশ্যই চেষ্টা করো, তোমরাও পারবে। আর খেতে কিন্তু হেভি মজার হয়েছিল। তা আমি এখানে আমার ব্লগ ভিডিওটা শেষ করলাম। তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।